মধ্য ছায়াযুদ্ধের মূল কৌশল ছিল প্রক্সি ওয়ার বা পরোক্ষ যুদ্ধ। ইরান সরাসরি ইসরায়েলের ওপর হামলা না চালিয়ে লেবাননের হিজবুল্লাহ, ফিলিস্তিনের হামাস এবং ইয়েমেনের হুতি বিদ্রোহীদের মতো আঞ্চলিক শক্তিগুলোকে সমর্থন জুগিয়ে আসছে। এদের অস্ত্র ও অর্থ দিয়ে সহায়তা করে ইসরায়েলের ওপর চাপ সৃষ্টি করা হয়। অন্যদিকে ইসরায়েলও এই প্রক্সি গ্রুপগুলোকে লক্ষ্য করে হামলা চালায় এবং প্রয়োজনে ইরানের অভ্যন্তরেও গোয়েন্দা কার্যক্রম পরিচালনা করে। সাম্প্রতিক বছরগুলোতে এই ছায়া যুদ্ধের তীব্রতা এতটাই বেড়েছে যে তা এখন সরাসরি সংঘর্ষের দিকে মোড় নিয়েছে। পারমাণবিক ইস্যু সংঘাতের মূল কারণ। এই সংঘাতের সবচেয়ে স্পর্শকাতর বিষয় হল ইরানের পারমাণবিক কর্মসূচি। ইসরায়েল বারবার অভিযোগ করে আসছে যে ইরান পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা করছে, যা ইসরায়েলের অস্তিত্বের জন্য সরাসরি হুমকি। ইসরায়েল মনে করে ইরান পারমাণবিক শক্তিধর হলে মধ্যপ্রাচ্যের ক্ষমতার ভারসাম্য সম্পূর্ণ পাল্টে যাবে। অন্যদিকে ইরান দাবি করে তাদের পারমাণবিক কর্মসূচি শান্তিপূর্ণ এবং বিদ্যুৎ উৎপাদনই এর মূল উদ্দেশ্য। কিন্তু ইসরায়েল এই দাবি মানতে নারাজ। তাই ইরানের পারমাণবিক স্থাপনাগুলো ইসরায়েলের হামলার প্রধান লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে। গত মাসে ইসরায়েলের কিছু হামলায় ইরানের কয়েকটি পারমাণবিক স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে বলেও খবর পাওয়া গেছে। সাম্প্রতিক উত্তেজনা ও সরাসরি সংঘাত। আমরা এখন এক নতুন অধ্যায়ে প্রবেশ করেছি। দীর্ঘদিনের ছায়াযুদ্ধ এখন সরাসরি রূপ নিয়েছে। সাম্প্রতিক দিনগুলোতে ইসরায়েল ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে সুনির্দিষ্ট হামলা চালাচ্ছে। এর জবাবে ইরানও বসে নেই। তারা ইসরায়েলের দিকে সরাসরি ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এই সরাসরি হামলাগুলো পরিস্থিতিকে আরও ঘোলাটে করে তুলেছে। উভয় পক্ষই নিজেদের সামরিক সক্ষমতা প্রমাণ করতে চাইছে, যা একটি পূর্ণাঙ্গ যুদ্ধের দিকে ঠেলে দিতে পারে। সামরিক সক্ষমতা ও যুদ্ধের ফলাফল। যদি পূর্ণাঙ্গ যুদ্ধ শুরু হয়, তাহলে সামরিক সক্ষমতার দিক থেকে কে এগিয়ে? ইসরায়েল প্রযুক্তির দিক থেকে অনেক উন্নত। তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যেমন আয়রন ডোম, অত্যন্ত শক্তিশালী এবং যুক্তরাষ্ট্রের সমর্থন তাদের জন্য একটি বড় সুবিধা। তাদের কাছে আধুনিক যুদ্ধবিমান এবং মিসাইল প্রযুক্তি রয়েছে। অন্যদিকে ইরানের সামরিক সক্ষমতাও কম নয়। তাদের বিশাল সংখ্যক সৈন্য, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং ড্রোনের বড় মজুদ রয়েছে। তবে তাদের বিমান বাহিনী তুলনামূলকভাবে পুরনো। কিন্তু একটি পূর্ণাঙ্গ যুদ্ধের পরিণতি কী হবে? এর প্রভাব কেবল এই দুই দেশের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলোকেও এর মধ্যে টেনে আনতে পারে। তেলের বাজারে ভয়াবহ অস্থিরতা দেখা দেবে, বিশ্ব অর্থনীতিতে মারাত্মক প্রভাব পড়বে এবং মানবিক বিপর্যয় দেখা দিতে পারে। লাখ লাখ মানুষ বাস্তুচ্যুত হতে পারে এবং নতুন করে শরণার্থী সংকট তৈরি হতে পারে।
আন্তর্জাতিক প্রতিক্রিয়া ও কূটনৈতিক প্রচেষ্টা। এই চরম উত্তেজনার মুহূর্তে আন্তর্জাতিক সম্প্রদায় কী করছে? জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং চীনের মতো বড় শক্তিগুলো এই সংঘাতকে একটি পূর্ণাঙ্গ যুদ্ধে রূপ নিতে না দেওয়ার জন্য কূটনৈতিক প্রচেষ্টা চালাচ্ছে। তারা উভয় পক্ষকে সংযম প্রদর্শনের আহ্বান জানাচ্ছে, কিন্তু এই প্রচেষ্টা কতটা ফলপ্রসূ হবে তা বলা কঠিন। পরিস্থিতি এমন এক জায়গায় দাঁড়িয়েছে যেখানে সামান্য ভুলও একটি বড় সংঘাতের জন্ম দিতে পারে। ভবিষ্যৎ সম্ভাবনা, তাহলে কি ইরান আর ইসরায়েলের মধ্যে একটা যুদ্ধ অনিবার্য? এখনই সুনির্দিষ্টভাবে কিছু বলা কঠিন, কিন্তু বর্তমান পরিস্থিতি যে খুবই নাজুক তা অস্বীকার করার উপায় নেই। বিশ্ব ইতিহাসের এই সন্ধিক্ষণে আমরা সবাই তাকিয়ে আছি মধ্যপ্রাচ্যের দিকে। এই সংঘাত যদি ছড়িয়ে পড়ে, তাহলে এর ফল কেবল আঞ্চলিক নয়, হতে পারে বৈশ্বিক। আমরা আশা করি কূটনৈতিক প্রচেষ্টার মাধ্যমে এই সংঘাতের একটা শান্তিপূর্ণ সমাধান হবে, কিন্তু তার আগে আমাদের প্রস্তুত থাকতে হবে যে কোনো পরিস্থিতির জন্য। আজকের ভিডিওতে আপনাকে ইরান ইসরায়েল সংঘাতের একটি বিস্তারিত চিত্র দিতে পেরেছে আশা করি। এই বিষয়ে আপনার মতামত কি তা নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে দেখা হবে।